হে রাসূল, তুমি পৃথিবীর মানুষকে এই ঘটনা শুনিয়ে দাও। সূরা আরাফের একশত পঁচাত্তর নং আয়াতের ব্যাখ্যা বিবৃতি আপনি মানুষকে দিয়ে দেন। এক ব্যক্তি আল্লাহ পাকের ইবাদত বন্দগি করতে করতে আল্লাহ পাকের নৈকট্য অর্জন করেছিল। সেই ব্যক্তি আল্লাহ পাকের নৈকট্য অর্জন করেছে, এই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসমে আজম শিক্ষা দিয়েছিলেন। কোন সুবহানাল্লাহ। ইসমে আজম শিক্ষা মানে কি? অর্থাৎ আল্লাহর কাছে তড়িৎ গতিতে যাহাই চাবে তাহা সঙ্গে সঙ্গে আল্লাহ তাকে দিয়ে দেবে। ওই ব্যক্তি আল্লাহর এত নৈকট্য অর্জন করেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এত মর্যাদা দান করেছেন, তিনি আল্লাহর কাছে যাহাই চান তৎক্ষণাৎ তাহাই দিয়ে দেন। সেই ব্যক্তিটির নাম তাফসিরের মধ্যে আছে, কোরআনুল কারীমে তার নাম উল্লেখ নেই, তাফসিরের মধ্যে তার নাম উল্লেখ আছে। সেই ব্যক্তির নাম হচ্ছে বাল'আম বিন বাউরা। আপনারা পাবেন, ঘটনা পড়েন নাই আপনারা? পড়ছেন কি আপনারা? হয়তো কেউ কেউ জানেন, কেউ কেউ পড়ছেন, কেউ কেউ পড়েন নাই। আমি জানিয়ে দিলাম, আপনারা বাড়িতে গিয়ে তাফসির ইবনে কাসির আছে, জালালাইন আছে, বাইজাবি আছে, কাশাব আছে, মারিফুল কোরআনে অল্প আছে, আপনারা পড়বেন, বিস্তারিত ঘটনা সেখানে আছে। সেই ব্যক্তি মুসা আলাইহিস সালামের সময়ে মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করলেন, হে মুসা যা, জাব্বারিন নামক একটি দল আছে, এরা হচ্ছে খুব প্রভাবশালী, এরা খুব উৎপত্তি, এরা খুব শক্তিশালী, এদেরকে পরাজিত করে তুমি ওই শহর থেকে তাদেরকে বিতাড়িত করে দিয়ে তুমি ওই শহর দখল করে নাও। তার মানে আদেশ কার? আল্লাহর। কাকে দিল? মুসা আলাইহিস সালামকে। মুসা আলাইহিস সালামকে যখন এই আদেশ দেওয়া হলো, এই কথা ওই শহরবাসীর কানে চলে গেল। যাওয়ার পরে ওরা কিন্তু আগে থেকেই জানতো যে মুসা নবীর সাথে আল্লাহ আছে, মুসা নবীর সাথে পারা আমরা আমরা পারবো না, মুসা নবীর সাথে পারা সম্ভব নয়। কেননা ফেরাউন ছিল দেশের রাজার রাজা ছিল, তিনি ছিল আল্লাহ বলে দাবি করেছিল, তেনার এত শক্তি ছিল, এত সামর্থ্য ছিল, কিন্তু তিনি সুবাইয়া সুবাইয়া ডুবাইয়া ডুবাইয়া মারা গেছেন। কথা বলেন ঠিক কিনা? অতএব মুসা নবীর সাথে আল্লাহ যে আল্লাহ আছে, আমরা কিন্তু পারবো না। যতই আমাদের শক্তি থাক না কেন আমরা পাবো না, আমাদেরকে নিষ্পেষিত করে ফেলবেই মুসা নবীর দল। অতএব চলো আমরা সকলেই মিলে ওই বালাম বিন বাউরের কাছে চলে যাই। শহরের সকলেই মিলে তেনার কাছে চলে গেল। গিয়ে বললেন, আমাদের জন্য একটু দোয়া করো, আর মুসা নবীর বিরুদ্ধে তোমরা তুমি দোয়া করো, যাতে করে মুসা নবী এই শহরের মধ্যে প্রবেশ করতে না পারে। মুসা নবী যেন সেখানে আছে সেখান থেকেই ফিরে যায়, যেখানে আছে সেখান থেকেই যেন ফিরে যায়। এই দোয়া যদি আপনি করেন তাহলে আমাদের জন্য একটু কল্যাণকর হবে। আমরা তিনি আসলে আমাদেরকে এই দেশ থেকে, এই শহর থেকে বিতাড়িত করে দিয়ে তিনি এই শহরটাকে দখল করে নিবে। যখন এই কথা বললেন, বলার পরে বলার পরে তিনি চিন্তা ভাবনা করলেন, বালাম বিন বাউর তিনি চিন্তা ভাবনা করলেন, মুসা নবীর বিরুদ্ধেই যে আমার জন্য আমাকে দোয়া করতে বলেছো, কিন্তু তোমরা কি জানো তিনি কে? তিনি আছেন আল্লাহর রাসূল, তিনি আছেন আল্লাহর রাসূল মুসা নবী পয়গম্বর। তেনার বিরুদ্ধে আমার কখনো বরদোয়া করা যাবে না। যখন বালাম বিন বাউরের কাছে তারা ফেল করলো, তারা আর বালাম বিন বাউরের কাছে কোনো কিছুতেই করতে পারলো না, তেনার সুমতি নিতে পারলো না। তখন বালাম বিন বাউরের বাড়িতে গেল, গিয়ে তার স্ত্রীকে বলতেছে, আপনি যদি আপনার স্বামীকে মুসা নবীর বিরুদ্ধে দোয়া করতে বলেন, তাহলে অবশ্যই আমরা আপনাকে অনেকগুলা উপঢৌকন দিব, সোনা রূপা টাকা পয়সা যা চাও তাই আমরা দিয়ে তোমাদেরকে পরিপূর্ণ করে দিব। অতএব উপঢৌকন নিয়েই এসেছে, তোমরা এগুলা গ্রহণ করো এবং মুসা নবীর বিরুদ্ধে বদদোয়া করো। এখন বালাম বিন বাউর যখন বাড়িতে চলে আসলো, তার স্ত্রী বলল, শুনো, মুসা নবীর বিরুদ্ধে দোয়া করতেই হবে, যদি আপনি দোয়া না করেন তাহলে আপনাকে আমি তালাক দিব। কন্যা উজুবিল্লাহ। কি হলো?
মুসা নবীর বিরুদ্ধে দোয়া করতে হবে, না হলে আপনি তালাক। আচ্ছা বলেন তো, একজন আল্লাহ প্রদত্ত লোক, ইসমে আজম যার জানা আছে, উনি কি করবেন বলেন? শয়তানের প্ররোচনায় পড়ে গেল। এই তো ফাংসালাখা মিনহা, ফাংসালাখা শব্দের অর্থ হচ্ছে কি হয়ে গেল, তারা মানে ভুলে গেল, ভুলে গেল। ফাতবাহু, এবং ইত্তেবা করা শুরু করে দিল শয়তান, মানে শয়তানের, শয়তানের অনুসরণ করা শুরু করে দিল। যখন তেনার স্ত্রীর কথায়, যখন স্ত্রীর কথায় তিনি রাজি হয়ে গেলেন, মুসা নবীর বিরুদ্ধে বদদোয়া করতেছেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বালাম বিন বাউরের মুখ থেকে মুসা নবীর পক্ষে দোয়া বাহির করতেছেন। কন সুবহানাল্লাহ। তখন তারা উপস্থিত লোকেরা বলতেছে, কি কথা বলো, আমরা বললাম মুসা নবীর বিরুদ্ধে দোয়া করার জন্য, কিন্তু আপনি মুসা নবীর পক্ষে দোয়া করতেছেন কেন? মুসা নবীর পক্ষে কেন দোয়া করতেছেন? এটা তো হয় না। তখন তিনি জবাব দিলেন যে আমি তো মুসা নবীর বিরুদ্ধেই দোয়া করতেছি, কিন্তু কেন যে আল্লাহ আমার মুখ থেকে তার পক্ষে দোয়া করাচ্ছে আমি কিন্তু এটা জানি না। তারপর দেখেন শর্ট শর্ট করে বলতেছি, তারপরে ওই মুসা নবীর বিরুদ্ধে তো দোয়া বরদোয়া লাগলোই না, বরং তিনি এই উপঢৌকনের লোভ লালসায় তিনি তেনার জ্ঞান থেকে যত ইসমে আজম ছিল, যত জ্ঞান ছিল, সব বিলুপ্তি হয়ে গেল। কন্যাউজুবিল্লাহ। তিনি বিলুপ্তি হওয়ার পর ফাকানা মিনাল গাবিন, বিপদগামী হয়ে গেল, বিপদগামী হয়ে গেল। বিপদগামী যখন হয়ে গেল তখন তিনি দুনিয়াতে আল্লাহর কাছে যা চাইলেন তাই পাইলেন প্রথমের দিকে, আর শেষের দিকে তিনি জাহান্নামী হয়ে দুনিয়ার থেকে বিদায় নিলেন। কন্যাউজুবিল্লাহ। তা আমাদের সমাজে এরকম লোক আছে না নাই? আছে। লোভ লালসা দিয়ে যদি অটুট থাকতো তাহলে কি পাইতো? শয়তান ওই যে আদমকে প্ররোচনা দিতে পারে নাই, হাওয়াকে দিয়েছে, দেয় নাই, হাওয়া গন্ধম ফল খেয়েছে। ঠিক অনুরূপ একই ঘটনা এখানে বালাম বিন বাউরের সাথে পারে নাই, ওনার স্ত্রীকে দিয়ে এটা কি করলো, তেনাকে দুনিয়ার থেকে ধ্বংস করে দিল, ঠিক কি না? তাতে আসুন আরো কথা আছে এখানে, তাও অত দূর যাব না। কথা হলো এই, আমরা ন্যায় অন্যায়, স্ত্রী যদি আমাদেরকে কোনো কথা বলে, আমরা এটা ন্যায় অন্যায় জাজ করব, করার পর কিন্তু আমরা কথাটা শুনবো, মানবো, ঠিক কিনা? জাজ করতে হবে আমাদের, না করলে কিন্তু ভেজাল আছে। অতএব আসুন আমরা আমরা সকলেই মিলে আল্লাহ পাকের এই কোরআনুল কারিমের এই কোরআনুল কারিমের অনুসারী হয়ে এই কোরআনুল কারিমকে আমাদের জীবদ্দশায় এই দেশের মধ্যে বাস্তবায়ন করে ঈমান নিয়ে দুনিয়ার থেকে আমরা বিদায় নিতে পারি। সকলে বলে আল্লাহুম্মা আমিন।